এক চোরকে হাতেনাতে আটক করে পুলিশের হাতে তুলে দিল মেলাঘর বাজার কমিটি। ঘটনার বিবরণে জানা গেছে যে মেলাঘর বাজারে বিগত কয়েক মাস ধরে কিছুদিন বাদে বাদে কিন্তু চুরির ঘটনা ঘটে চলেছে এবং যার দরুনই মেলাঘর বাজার কমিটি চোরকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিয়েছে। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, এই যে বাজার কমিটি চোরকে পুলিশের হাতে তুলে দিয়েছে এবং মানে কি হয়েছিল মূলত ঘটনাটা,
দেখো পড়শিয়া, আমি প্রথমে বলছি যে কাজটা পুলিশ করতে পারেনি সে কাজটা করে দেখালো মেলাঘর বাজার ব্যবসায়ী এবং বাজার ব্যবসায়ী কমিটি। বেশ আজ 2 বছর যাবত মেলাঘর বাজারে রাতের আধারে প্রতিনিয়ত বিভিন্ন দোকানে চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে এবং একাধিকবার বাজার ব্যবসায়ী এবং বাজার কমিটি মেলাঘর থানায় এই বাজারে পাহারাদার থাকা সত্ত্বেও এবং পুলিশের কিছু পাহারা থাকা সত্ত্বেও কি করে চুরি হচ্ছে এই দাবিতে একাধিকবার পুলিশের কাছে ডেপুটেশনও দিয়েছিল। পাশাপাশি চোরকে ধরার জন্য অতিরিক্ত বাজার পাহারাদারও নিয়োগ করা হয়েছিল, কিন্তু কেউ কোনো এ বিষয়ে মানে সফল হতে পারেনি। আজকে মেলাঘরই একটা জায়গায় কুখ্যাত চোর সে প্রতিনিয়ত মানুষের দোকানে এই চুরির ঘটনা ঘটেছিল, তার জন্য সে মূলত দায়ী। এবং আজকে যখন এক বাজার ব্যবসায়ীর দোকানে চুরি করতে আসে তখন বাজার ব্যবসায়ী কারো অনেকেরই সন্দেহ হয়েছিল। তখন দিনের আলোতে যখন সে চুরি করতে আসে তখন বাজার কমিটি এবং যে দোকানে চুরি করেন ওনার মালিকরা মিলে সে চোরকে ধরে। তাকে যখন উত্তম মাধ্যম দেওয়া হয় তখন সে স্বীকার করে এ বাজারে চুরি ঘটনার সঙ্গে সে জড়িত রয়েছে এবং তার সাথে আরো অনেকে জড়িত রয়েছে। পরবর্তী সময়ে মানে বাজার কমিটি এবং সে দোকানের মালিক চোরকে মেলাঘর থানা পুলিশের হাতে দিয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে যে কাজটা পুলিশ করা প্রয়োজন সে কাজটা কিন্তু করে দেখালো বাজার কমিটি এবং বাজার ব্যবসায়ীর।
পুলিশের কি বক্তব্য রয়েছে এই বিষয়ে?
পুলিশ বলছে রাতের আধারে যখন মানে পুলিশ মানে পাহারা দিচ্ছে কিন্তু তারা চোরকে ধরতে সফল হচ্ছে না। তারা তাদের প্রক্রিয়া জারি রেখেছে, কিন্তু প্রক্রিয়া জারি থাকা চলাকালীনও বিগত বেশ কয়েকদিন যাবতই মেলাঘর বাজারে এই চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে এবং তার সঙ্গে সর্বমোট 5 থেকে 6 জন চোর এখনো রয়েছে। তারা যাদের নাম বলা হয়েছে পুলিশের কাছে এবং সে স্বীকার করেছে এই অভিযুক্তরও চুরিকাণ্ডে জড়িত। পুলিশ তাদেরকে আটক করার জন্য ইতিমধ্যেই মাঠে নেমেছে বাকি চোরদের আটক করার জন্য। বর্তমানে এখন কিছুটা স্বস্তি নিঃশ্বাস ফেলেছে মেলাঘর বাজার ব্যবসায়ীরা।
ধৃত চোর কি কোনো নেশার সাথে যুক্ত রয়েছে কিনা?
প্রতিনিয়ত এই যে সমস্ত চোরেরা চুরি করছে তারা তো মূলত একটি লক্ষ্য, তাদের পরিবার মানে পরিজনদের জন্য নয়, তাদের নিজেদের নেশার টাকার জোগাড় করতে এই সমস্ত চুরিকাণ্ড করছে। দেখো, প্রতিনিয়ত তাদের চুরির ক্যাশ বাক্স থেকে শুরু করে মিষ্টির দোকানে যেখানে মানে মানুষের মিষ্টি খায় এবং চার কাপ, টেবিল, গ্যাসের সিলিন্ডার, এমনকি সেদিন একটা চুরি ঘটনা ঘটেছিল যেখানে দোকানদার মিষ্টির রুটি তৈরি করে সেই কড়াইয়া এবং চুলাটা পর্যন্ত চুরি করেছে। তো তাদের উদ্দেশ্য হচ্ছে কিছু টাকা হলো তারা মানে নেশার টাকা জোগাড় করতেই এই সমস্ত চুরিকাণ্ড করছে। কারণ যেভাবে বর্তমানে ত্রিপুরা রাজ্যে সিপাহীজলা জেলা বর্তমানে নেশার যেভাবে করিডোর হয়েছে আর যুব সমাজ যেভাবে নেশায় আসক্ত হয়ে পড়েছে, আমার মনে হয় না যদি প্রশাসন সেটার প্রতি বিশেষ মানে নজরদারি না নেয় তাহলে যুব সমাজ আর বেশি দিন নয় ধ্বংস হবে এবং একাধিক চুরিকাণ্ড মানুষের বাড়িঘরও বেড়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ জীবন সঙ্গে থাকার জন্য। আমরা এই বিষয়ে বিস্তারিত জেনেছি আমাদের প্রতিনিধির কাছ থেকে এবং এক প্রকার বলা চলে যে প্রতিটা সেই চুরির মামলা কিংবা চুরির ঘটনা থেকে পুলিশের একটাই বক্তব্য থাকে যে যারা এই চুরিকাণ্ডগুলি সংঘটিত করে তারা প্রত্যেকেই নেশার সাথে যুক্ত রয়েছে। এবং আজ যেটা মানে প্রকাশ্য দিনের আলোতে যখন চুরি করার উদ্দেশ্য নিয়ে একটি দোকানে প্রবেশ করে সে ধৃত চোর, ঠিক তখনই তাকে শনাক্ত করে মেলাঘর বাজার কমিটির যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু পুলিশের হাতে তুলে দিয়েছে। দেখে নেব আরো কি বিস্তারিত রয়েছে।
দোকানে একটা চুরির বিষয়।
আমার দোকানে আরেকবার চুরি হয়েছে, ওখানে আবার আমার এই জিনিসগুলি নিয়ে গেছে গা।
এখান থেকে? হ্যাঁ,
ইয়ান থেকে এই যে এত বড় পলি ব্যাগ, আরো বড় বড় পলি ব্যাগ, এই আরো বড় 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 পলি ব্যাগ থেকে তারা সব বাইন্দা রাখছে, মুখ বাইন্দা তারা সব লইয়া গেছে গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন কি চোরটা ধরছেন আপনারা?
অখন ধরছি, অনকে স্বীকার করছে আমি নিছি। অন তার লগে আছে মানিক, ইয়ে আছে কি জানি মানিক, কি জানি মানিক।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।